আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট জেলার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো অনেক দিন পর আবার সিভিল সার্জনের সার্কুলার ছাড়া হয়েছে, এখন নিয়মিত বাকি জেলারগুলো সার্কুলার সার্ভে। তো এরকম সিভিল সার্জন সহ অন্যান্য চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট জেলার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠার সময় 11 থেকে 20 গ্রেডে নিম্নবর্ণিত শূন্যপদ সময় জনবল নিয়োগের জন্য জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য শর্ত সাপেক্ষে অনলাইনে নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে শুধু জয়পুরহাট জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখতে থাকুন। তো এখানে 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পরিসংখ্যানবিদ নেবে একজন, সরি এক নম্বরে পরিসংখ্যানবিদ, পদ হচ্ছে 4 জন, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদের জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি এই তিনটার যে কোনো একটা বিষয় স্নাতক ডিগ্রি মানে অনার্স পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে জয়পুরহাট জেলার বাসিন্দা হতে হবে এবং আপনাকে ওই নির্দিষ্ট ইউনিয়নের অধিবাসী হতে হবে। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ একজন, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ষাটলিপি হতে হবে 45 শব্দ, ইংরাজি 70 শব্দ এবং বাংলা টাইপিং 25 শব্দ, ইংরাজি 30 শব্দ প্রতি মিনিটে, তাহলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ হচ্ছে 5টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এইচএসসি ছাড়াও যারা আলিম পাশ আছেন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তারা আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো পদের জন্য আপনার যে কোনো পাশ হলে আবেদন করতে পারবেন। আর স্টোর কিপার পদের জন্য আপনাকে এখানে জামানত দিতে হবে, যা চাকরি শেষে আপনাকে ফেরত দেওয়া হবে। 3 নম্বর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ হচ্ছে একটি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটা হচ্ছে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ডিপ্লোমা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। ভোকেশনাল ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে 2টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। 6 নম্বর স্বাস্থ্য সহকারী, পদ হচ্ছে 38টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি, আলিম, এইচএসসি ভোকেশনাল, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এসব পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, শুধুমাত্র জয়পুরহাট জেলার মানুষ আবেদন করতে পারবেন। 7 নম্বর হচ্ছে ড্রাইভার, পদ একটি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা।
জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে। ৮ নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ হচ্ছে 2টি, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। তো এই ৮টি ক্যাটাগরিতে যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আবেদনের কিছু শর্ত দেওয়া আছে এখানে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স হতে হবে ৪/৯/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে ৩২ বছর হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। তারপর হচ্ছে আবেদন শুধু অনলাইনে করা যাবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। একজন পদে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, আপনি যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। এখানে ৮টা পদের যে কোনো একটা পদে আপনি আবেদন করতে পারবেন। আর ৬০ মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, গাড়ি চালক পরীক্ষার জন্য আগে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে আপনাকে ব্যবহারিক পরীক্ষা হবে এবং তারপরে মৌখিক পরীক্ষা হবে। তারপর আবেদনকারীকে সর্বশেষ শিক্ষাগত বিষয়টি উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, নয়তো আপনি পরে প্রমোশন পাবেন না। ৭ নম্বর হচ্ছে আপনার কর্তৃপক্ষ যদি আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে আপনাকে এনওসি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় এনওসির মূল কপি জমা দিতে হবে। আর এখানে সর্বশেষ যে কোটা আছে ৭% কোটা, ওইটা অনুযায়ী এখানে নিয়োগ। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন তাকে সেই ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। এক ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ওই ওয়ার্ডের কথা উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে, ঠিক আছে। তার হচ্ছে প্রার্থী কর্তৃক মনোনীত স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা আপনার অবশ্যই জয়পুরহাট হতে হবে। মহিলা হলে স্বামীর ঠিকানা, আপনি অন্য জেলার হলে স্বামীর ঠিকানা জয়পুরহাট দিয়ে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনার কাগজপত্র যেতে দিতে হবে, জাতীয় পরিচয়পত্র, পৌরসভার চেয়ারম্যান সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারীর শূন্য পদের তালিকা ওয়ার্ড ইউনিয়ন উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস, উপজেলা পরিবার পরিকল্পনার কার্যালয় নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর এখানে কোনো ভুল তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর এখানে এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, এখানে দেওয়াই আছে পরীক্ষা হবে এমসিকিউ টাইপের। তো এখানে আবেদনের লিঙ্কটাও দেওয়া আছে, csjoypurhat.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। ৪/৯/২০২৪ থেকে আবেদনটি শুরু হবে, ৪/২৪/৯/২০২৪ পর্যন্ত আবেদন করা যাবে। তো এখানে আবেদনের জন্য দৈর্ঘ্য ছবি হবে ৩০০ × ৩০০ পিক্সেল, স্বাক্ষর হবে ৩০০ × ৮০ পিক্সেল। এটা আপনারা করে নেবেন আবেদন করার আগে, নয়তো আবেদন হবে না। আর এটার ভিডিওটা দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। আর এখানে পরীক্ষার ফি দেওয়া আছে, পরীক্ষার ফি বাবদ এখানে দেওয়া আছে ১৪ থেকে ১৬ গ্রেডের জন্য ২৩০ টাকা, আর 17 থেকে 20 গ্রেডের জন্য 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনি আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন, এখানে মাত্র 50 টাকা আবেদন করতে পারবেন। যে 200 এটা যদি করেন 220 আর 250 270 টাকা, আর এটা হচ্ছে 160 টাকা, তাইলে আপনারা আবেদন করতে পারেন। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর এখানে আর কিছু শর্ত আছে, এখানে কাগজপত্রে আপনার কি কি নিতে হবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না, ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন যে কি কি আছে। আমি কয়েকটা বলে দিচ্ছি যে আবেদনপত্রের সাথে মৌখিক পরীক্ষার সময় কী কী দিতে হবে, যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, কম্পিউটার সনদের সত্যায়িত ফটোকপি, তারপর হচ্ছে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চারিত্রিক সনদের ফটোকপি, মুক্তিযোদ্ধা কোটা থাকলে তার প্রমাণের সত্যায়িত ফটোকপি, শারীরিক প্রতিবন্ধী হলে তার সত্যায়িত ফটোকপি, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সত্যায়িত ফটোকপি, তারপর হচ্ছে আবেদনপত্র এবং অ্যাডমিট কার্ডের সত্যায়িত ফটোকপি, এই সবগুলা মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর ভাইবা মৌখিক পরীক্ষার সময় বা লিখিত পরীক্ষার সময় কোনো টিএডিএ দেওয়া হবে না, কোনো সুপারিশ আপনার জন্য অযোগ্য বলা হবে। আর আপনাকে অবশ্যই পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে, নয়তো আপনার নিয়োগ বাতিল হবে। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন, আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন মাত্র 50 টাকায়। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।